বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। চেষ্টা চালিয়ে যাও, অলৌকিক পরিবর্তন ঠিক তোমার সামনে। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, জীবনের প্রতিটি অধ্যায় যেন এক একটি সংগ্রামের গল্প। কেউ জানে না ঠিক কোন মুহূর্তে আল্লাহ তালা তার রহমতের দরজা খুলে দেবেন। তুমি হয়তো এখন ক্লান্ত, অবসন্ন, ব্যর্থতার ভারে নুয়ে পড়েছ। কিন্তু জানো কি, ঠিক এই মুহূর্তেই তোমার জীবনের অলৌকিক পরিবর্তন শুরু হতে পারে, যদি তুমি চেষ্টা চালিয়ে যাও। এক, সফলতা শুরু হয় অবিরাম চেষ্টায়। মানুষ তখনই ব্যর্থ হয় যখন সে চেষ্টা থামিয়ে দেয়। যতক্ষণ তুমি চেষ্টা চালিয়ে যাচ্ছ, ততক্ষণ ব্যর্থতা তোমাকে স্পর্শ করতে পারবে না। আল্লাহ তালা কুরআনে বলেন, আর মানুষকে তো সেই পাবে যা সে চেষ্টা করবে। সূরা আন-নাজম, আয়াত তিপ্পান্ন থেকে উনচল্লিশ। এই আয়াতে স্পষ্ট করে বলা হয়েছে, তোমার চেষ্টা কখনো বৃথা যায় না। তুমি আজ যে পরিশ্রম করছ, যে কষ্টের ঘাম ঝরাচ্ছ, তা সবই ভবিষ্যতে সফলতার বীজ। হয়তো সেই ফল দেরিতে আসে, কিন্তু আসে নিশ্চিতভাবেই। হয়তো আজ তোমার পথ অন্ধকার, কিন্তু ঠিক কালই সেই পথে আলোর ঝলক দেখা দিতে পারে। দুই, অলৌকিক পরিবর্তনের রহস্য ধৈর্য ও দৃঢ়তা। অলৌকিক পরিবর্তন হঠাৎ ঘটে না, বরং তা ধীরে ধীরে তোমার ভিতরের দৃঢ়তা থেকে জন্ম নেয়। ধৈর্য হল সেই শক্তি যা মানুষকে সবচেয়ে অন্ধকার সময়েও টিকে থাকতে সাহায্য করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্যশীল করে দেন। ধৈর্যের চেয়ে উত্তম দান কেউ পায় না। সহি বুখারি। তুমি যখন সবকিছু হারিয়ে ফেলছ মনে করো, তখনও আল্লাহ তোমার জন্য কোনো না কোনো রাস্তা তৈরি করছেন। হয়তো তুমি এখনও তা দেখতে পাচ্ছ না, কিন্তু তা আছে, খুব কাছেই। তিন, প্রত্যেক ব্যর্থতা এক একটি শিক্ষা। তুমি যতবারই ব্যর্থ হবে, ততবারই নতুন কিছু শিখবে। যারা সফল হয়েছে, তারা সবাই ব্যর্থতার স্বাদ আস্বাদন করেছে অসংখ্যবার। তাদের সফলতার গল্পের পেছনে লুকিয়ে আছে অগণিত হতাশার রাত, অশ্রু এবং অগণিতবার আর না পারি বলেও আবার উঠে দাঁড়ানো। অ্যাডিসন একবার বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু এমন হাজারটা উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না। তোমার প্রতিটি ভুল, প্রতিটি ব্যর্থতা আসলে তোমাকে সঠিক পথের আরও কাছে নিয়ে যাচ্ছে। তাই নিজেকে দোষ দিও না, বরং নিজেকে বলো, আমি এখনও শেষ করিনি।
চার, আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখো। তুমি হয়তো বুঝতে পারছ না কেন তোমার জীবনে এত বিলম্ব, কেন দোয়া কবুল হচ্ছে না, কেন সবকিছু এত কঠিন লাগছে। কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো দেরি করেন না, বরং তিনি সবচেয়ে উপযুক্ত সময়ই দেন। হতে পারে তুমি কোনো কিছু অপছন্দ করছ, অথচ তা তোমার জন্য কল্যাণকর। সূরা আল বাকারা আয়াত দুইশো ষোলো। আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত। তোমার চোখে যা দেরি, তা আসলে তোমার প্রস্তুতি। তুমি এখনও পুরোপুরি প্রস্তুত নও সেই আশীর্বাদের জন্য যা তোমার জন্য লেখা আছে। তাই চেষ্টা চালিয়ে যাও, কারণ ঠিক এই প্রচেষ্টার ভিতরেই লুকিয়ে আছে তোমার নিয়ত করা সফলতা। পাঁচ, মনোবল ভাঙবে না, অলৌকিক পরিবর্তন কাছেই। যখন সবকিছু ভেঙে পড়ছে মনে হয়, ঠিক তখনই পরিবর্তনের সময় শুরু হয়। তুমি হয়তো ভাবছ, আর কতদিন? কিন্তু এই কতদিনই তোমার ধৈর্যের পরীক্ষা। যে ধৈর্য ধরে তার জন্য আল্লাহ এমন পুরস্কার রাখেন যা কল্পনাতীত। একজন মানুষ তখনই হেরে যায় যখন সে মনে করে আমার কিছুই হবে না। কিন্তু তুমি যদি এখনও বিশ্বাস রাখো, আমার রব আছেন, তিনি আমাকে একদিন সফল করবেন, তাহলে তুমি ইতিমধ্যেই বিজয়ের পথে হাঁটছ। ছয়, ছোট ছোট প্রচেষ্টাই তৈরি করে বড় পরিবর্তন। অলৌকিক পরিবর্তন কোনো একদিনে আসে না, তা আসে প্রতিদিনের ছোট ছোট উন্নতির মাধ্যমে। প্রতিদিন একটু করে চেষ্টা করো, একটু বেশি ধৈর্য, একটু বেশি ইতিবাচকতা, একটু বেশি কৃতজ্ঞতা। এই ছোট ছোট পদক্ষেপগুলোই একদিন মিলে তোমার জীবনের বিশাল পরিবর্তন ঘটাবে। যেমন, প্রতিদিন দশ মিনিট নামাজের পর দোয়া করো মনোযোগ দিয়ে। প্রতিদিন একটু ভালো কাজ করো। প্রতিদিন নিজের ভেতরের ভয়কে একটুখানি জয় করো। আর প্রতিদিন নিজেকে বলো, আজ আমি গতকালের চেয়ে ভালো। সাত, দোয়ার শক্তি ভুলে যেও না। তুমি চেষ্টা করছো কিন্তু ফল পাচ্ছ না, তাতে নিরাশ হইও না, কারণ দোয়া হলো এমন এক চাবি যা প্রতিটি বন্ধ দরজা খুলে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল মুমিনের অস্ত্র। মুসনাদ আহমদ। তোমার দোয়া হয়তো এখনও কবুল হয়নি, কিন্তু আল্লাহ শুনছেন। কখনো তিনি দোয়ার বিনিময়ে তোমাকে বিপদ থেকে রক্ষা করেন, কখনো দেন আরও উত্তম কিছু, আবার কখনো রাখেন ভবিষ্যতের জন্য। তাই হাত তুলে বলো, হে আল্লাহ, আমি চেষ্টা করছি, তুমি আমার চেষ্টায় বরকত দাও, আমাকে ধৈর্য ও দৃঢ়তা দান করো। আট, আশার আলো ঠিক সামনে।
অনেক সময় আমাদের জীবনে এমন মুহূর্ত আসে যখন সবকিছু বন্ধ হয়ে যায় মনে হয়, কিন্তু ইতিহাস সাক্ষী ঠিক সেই মুহূর্তেই নতুন দরজা খুলে যায়। নবী ইউসুফ আলহি ওয়াসাল্লামকে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু সেই কারাগারই তার রাজত্বের পথে সেতু হয়েছিল। মুসা আলহি ওয়াসাল্লামকে ফেরাউনের সামনে দাঁড়াতে হয়েছিল নিরস্ত্র হয়ে, কিন্তু আল্লাহ তার লাঠিকে সাপ বানিয়ে অলৌকিক বিজয় দিয়েছিলেন। তুমি কি ভাবো তোমার জন্য তিনি কিছু করতে পারবেন না?
তোমার জন্য সেই অলৌকিক দরজা অপেক্ষা করছে, শুধু একটুখানি ধৈর্য, একটুখানি চেষ্টা আর একটুখানি বিশ্বাস দরকার। নয়, ইতিবাচক মানসিকতা রাখো। চেষ্টার পাশাপাশি মনকে ইতিবাচক রাখতে হবে, কারণ নেতিবাচক চিন্তা তোমার শক্তিকে গ্রাস করে ফেলে। যে বিশ্বাস করে সে পারবে, সে সত্যিই পারে। যে বিশ্বাস করে সে হারবে, সে হারি যায়। প্রতিদিন সকালে নিজের দিকে তাকিয়ে বলো, আমি পারব, কারণ আমার রব আছেন আমার সাথে। তোমার মন যেমন চিন্তা করে, তোমার জীবনও তেমনই গড়ে ওঠে। তাই তোমার চিন্তাকে আল্লাহর প্রতি আস্থায় ভরপুর রাখো। দশ, চেষ্টা চালিয়ে যাও, কারণ পরিবর্তন আসবেই। একটি গাছ যেমন দিনে দিনে বড় হয়, তেমনি তোমার পরিশ্রমও ধীরে ধীরে ফল দেবে। হয়তো আজ তুমি বীজ বপন করছ, কিন্তু কাল তুমি ফল সংগ্রহ করবে। তাই থেমো না, থামলে সব শেষ। তুমি চেষ্টা চালিয়ে গেলে একদিন অবশ্যই অলৌকিক পরিবর্তন তোমার জীবনে দেখা দেবে। শেষমেশ মনে রেখো, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাকের আয়াত। প্রিয় বন্ধু, তুমি হয়তো এখনও দেখতে পাচ্ছ না তোমার সাফল্য, কিন্তু তা তোমার কাছেই আছে। একটু ধৈর্য, একটু বিশ্বাস আর একটানা চেষ্টার দূরত্বে। তুমি হাল ছেড়ে দিলে হয়তো সেই অলৌকিক পরিবর্তন তোমার দোরগোড়ায় এসে ফিরে যাবে। তাই দাঁড়িয়ে যাও আবার। তোমার হৃদয়ে বলো, আমি চেষ্টা চালিয়ে যাব, কারণ আমার প্রভু সবকিছু দেখছেন। তুমি হয়তো এখনও দেখতে পাচ্ছ না তোমার সাফল্য, কিন্তু তা তোমার কাছেই আছে। জীবনের এক একটি অধ্যায় অনেকটা গোপন বইয়ের মতো, যেখানে প্রতিটি পৃষ্ঠায় আছে শিক্ষা, পরীক্ষা এবং অলৌকিক পরিবর্তনের বীজ। তুমি হয়তো এখনও তোমার সাফল্য দেখতে পাচ্ছ না, হয়তো মনে হচ্ছে সবকিছু থেমে গেছে, কিন্তু সত্য হল তোমার সাফল্য তোমার কাছেই আছে, শুধু তুমি এখনও সেটাকে দেখতে শিখোনি। এক, প্রতিটি সংগ্রামই সাফল্যের পূর্বাভাস। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে মানুষরা জীবনে সত্যিকারে সাফল্য পেয়েছে, তাদের প্রত্যেকেই কোনো না কোনো সময় হতাশা, কষ্ট এবং প্রতিবন্ধকতার মধ্য দিয়ে গেছে? সাফল্য কখনো হঠাৎ আসে না, এটি আসে ধৈর্য, চেষ্টা এবং বিশ্বাসের সমন্বয়ে। তুমি হয়তো ভাবছ, আমার চেষ্টা বৃথা যাচ্ছে, আমি বারবার ব্যর্থ হচ্ছি, কিন্তু সত্যটা হল, এই সংগ্রামই তোমাকে গড়ে তুলছে। এই অদৃশ্য কষ্টগুলোই তোমার ভেতরে তৈরি করছে এক শক্তিশালী মানুষ, যে একদিন নিজের লক্ষ্যে পৌঁছে যাবে। নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। তোমার বর্তমান কষ্টটাই তোমার ভবিষ্যতের প্রশান্তির কারণ হতে চলেছে। দুই, সাফল্য মানেই শুধুই ফল নয়, প্রস্তুতিও। আমরা অনেক সময় শুধু ফলাফলকে সাফল্য বলে মনে করি, কিন্তু আসল সাফল্য হল নিজেকে প্রস্তুত করে তোলা।
যখন তুমি ব্যর্থতার মুখে দাঁড়িয়েও চেষ্টা চালিয়ে যাচ্ছ, সেটিই সাফল্যের সূচনা। আল্লাহ তাআলা প্রতিটি মানুষকে তার নিজস্ব সময়ে ফল দেন। যেমন একটি বীজকে অঙ্কুরোদ্গমে সময় লাগে, তুমি যতই পানি দাও তবুও ফলাফল দেখতে সময় লাগে। কিন্তু তুমি যদি অস্থির হয়ে সেই বীজটিকে মাটি থেকে তুলে ফেলো, তবে সেই ফুল ফুটবে না কখনোই। তেমনি তোমার জীবনেও এখন হয়তো অঙ্কুরোদ্গমের সময় চলছে। তুমি চোখে কিছু দেখতে পাচ্ছ না, কিন্তু ভেতরে ভেতরে এক অলৌকিক পরিবর্তন ঘটছে। তিন, সাফল্য অনেক সময় নীরবে আসে। সাফল্য সবসময় চমকপ্রদভাবে আসে না। অনেক সময় এটি নীরবে তোমার ভেতরে বেড়ে ওঠে। তুমি বুঝতেও পারো না, কিন্তু তুমি প্রতিদিন একটু একটু করে বদলে যাচ্ছ, পরিপক্ক হচ্ছ, দৃঢ় হচ্ছ। তুমি হয়তো এখনও সেই বড় জয় দেখনি, কিন্তু তুমি যে হার না মানা মানসিকতা অর্জন করেছ, সেটাই আসল বিজয়। তোমার ধৈর্য, তোমার অধ্যবসায়, তোমার বিশ্বাস, এই তিনটি গুণই তোমার সাফল্যের ভিত্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাকের আয়াত। যদি তুমি আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখো, তবে তুমি কখনো পিছিয়ে পড়বে না, ইভেন যদি এখনও ফলাফল চোখে না দেখো। চার, আজ যা অদৃশ্য, কাল তা বাস্তব হবে। তুমি এখন যে পরিশ্রম করছ, যে চেষ্টা চালিয়ে যাচ্ছ, সবই একদিন ফল দেবে, শুধু সময়টা এখনও আসেনি। তুমি যেমন সূর্য ওঠার আগে ভোরের অন্ধকার দেখো, তেমনি সাফল্য ওঠার আগেও এক দীর্ঘ অন্ধকার পথ পাড়ি দিতে হয়। সাফল্য অনেকটা সকালে ফুটে ওঠা ফুলের মতো, সে রাতভর প্রস্তুতি নেয়, কিন্তু কেউ দেখে না। তোমার জীবনেও তেমনটাই ঘটছে। তুমি হয়তো এখনও কিছু দেখতে পাচ্ছ না, কিন্তু আল্লাহ তোমার জন্য প্রস্তুত করছেন এক অনন্য পরিবর্তন।
তুলনা নয়, নিজের পথে থাকো। তোমার জীবনের গতি অন্য কারো সাথে মিলবে না। যদি তুমি অন্যের অগ্রগতি দেখে নিজের যাত্রা নিয়ে হতাশ হও, তাহলে তুমি নিজের সাফল্যকে হারিয়ে ফেলবে। প্রত্যেক মানুষের জন্য আলাদা সময় নির্ধারিত আছে। কেউ দ্রুত সফল হয়, কেউ দেরিতে, কিন্তু দেরি মানেই ব্যর্থতা নয়। আল্লাহ তালা কখনো কারো প্রাপ্য দেরি করে দেন না, তিনি শুধু সবচেয়ে উপযুক্ত সময়েই দেন। তোমার সাফল্য নির্ধারিত আছে, শুধু তোমার জন্য, তোমার সময়ের অপেক্ষায়। ছয়, বিশ্বাস রাখো, আল্লাহ কাজ করছেন নীরবে। তুমি হয়তো ভাবছ কিছুই হচ্ছে না, কিন্তু বাস্তবে আল্লাহ নীরবে তোমার জন্য অনেক কিছু করছেন। তুমি হয়তো জানো না, তিনি তোমাকে কোনো বিপদ থেকে রক্ষা করছেন, তোমার জন্য নতুন সুযোগ তৈরি করছেন, অথবা এমন কিছু শিক্ষা দিচ্ছেন যা ছাড়া তুমি ভবিষ্যতের দায়িত্ব নিতে পারতে না। তোমরা যা বুঝো না, আল্লাহ তা জানেন। সূরা আল বাকারা আয়াত দুইশো ষোলো। তুমি এখন যা হারালে, হয়তো সেটাই তোমার ভবিষ্যৎ সাফল্যের জন্য দরকার ছিল। তুমি শুধু বিশ্বাস রাখো এবং চেষ্টা চালিয়ে যাও।
সাত, সফলতা শুরু হয় কৃতজ্ঞতা থেকে। যখন তুমি তোমার বর্তমান অবস্থার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন আল্লাহ আরও বেশি আশীর্বাদ দেন। তুমি হয়তো এখনও বড় কিছু পাওনি, কিন্তু তুমি শ্বাস নিতে পারছ, চেষ্টা করতে পারছ, এটাই আল্লাহর এক বিশাল নিয়ামত। যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত চোদ্দোর সাত। প্রতিদিন সকালে বলো, আলহামদুলিল্লাহ, আমি আজও চেষ্টা করতে পারছি। এই কৃতজ্ঞ হৃদয় তোমার মধ্যে এমন শান্তি ও শক্তি এনে দেবে যা তোমাকে তোমার লক্ষ্যপানে ঠেলে দেবে। আট, সফলতার পথ কখনো সরল নয়। তুমি যদি ভাবো সফল মানুষের জীবন ছিল মসৃণ, তবে ভুল করবে। প্রত্যেক সফল মানুষই এমন সময় পার করেছে যখন তাদের মনে হয়েছিল সব শেষ, কিন্তু তারা থেমে যায়নি। তুমি এখন যে অবস্থায় আছো সেটাই তোমার গল্পের মধ্য অধ্যায়। শেষটা এখনও লেখা হয়নি। তুমি যদি থেমে যাও, গল্প অসম্পূর্ণ থেকে যাবে। কিন্তু তুমি যদি এগিয়ে যাও, একদিন এই কষ্টই তোমার জয়গাথার সবচেয়ে উজ্জ্বল অংশ হবে। নয়, আল্লাহ তোমাকে ব্যর্থতা দেন না, বরং শিক্ষা দেন। তুমি হয়তো মনে করো আমি ব্যর্থ হয়েছি, কিন্তু সত্যি বলতে আল্লাহ কখনো কাউকে ব্যর্থ করেন না। তিনি শুধু শেখান কিভাবে আরও ভালোভাবে করা যায়। তোমার না পাওয়া সময়টা আসলে এক প্রশিক্ষণ সময়। তুমি এখন শিখছ কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে বিশ্বাস রাখতে হয়, আর কিভাবে আল্লাহর উপর নির্ভর করতে হয়। তুমি এখন যা চাওনি, আল্লাহ হয়তো সেটি তৈরি করছেন তোমার জন্য, তোমার অজান্তে, তোমারই কল্যাণে। দশ, প্রতিদিন একটুখানি এগিয়ে যাও। তুমি যদি আজ এক ধাপও এগিয়ে যাও, তবুও তুমি সাফল্যের কাছেই পৌঁছাচ্ছ। সাফল্য মানে বড় কোনো পদক্ষেপ নয়, বরং ছোট ছোট চেষ্টার সমষ্টি। যেমন আজ একটু বেশি চেষ্টা করা, আজ একটু বেশি ধৈর্য ধরা, আজ একটু বেশি কৃতজ্ঞ থাকা, আজ একটু বেশি আল্লাহর উপর নির্ভর করা। এই ছোট পরিবর্তনগুলোই একদিন তোমার জীবনের বড় পরিবর্তনের কারণ হবে। এগারো, তোমার সময় আসবেই। সবারই জীবনে একটি নির্দিষ্ট সময় আসে যখন সব কিছু বদলে যায়। তোমার সেই সময়ও আসবে, হয়তো এখনই তার প্রস্তুতি চলছে। তুমি শুধু হাল ছেড়ো না, তুমি চেষ্টা চালিয়ে যাও, আল্লাহর উপর ভরসা রাখো। তুমি বুঝে ওঠার আগেই দেখবে যে সফলতা তুমি খুঁজছিলে সে তোমার দুয়ারে দাঁড়িয়ে আছে, একটু ধৈর্যের দূরত্বে, একটু বিশ্বাসের ভেতরে, একটু অবিরাম চেষ্টার মাঝে। তুমি যদি এখন থেমে যাও, সেই সাফল্যও তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে। কিন্তু তুমি যদি অন্ধকারের মাঝেও বলো, আমার প্রভু আমার সাথে আছেন, তাহলে তুমি ইতিমধ্যেই সফল।
তোমার পরিশ্রম, তোমার চোখের জল, তোমার দোয়া সবকিছুই রেকর্ড হচ্ছে আসমানে। একদিন তুমি দেখবে, তুমি যে স্বপ্নের পেছনে এতটা দৌড়েছ তা তোমার বাস্তবতায় রূপ নিয়েছে। আর তখন তুমি শুধু বলবে, আলহামদুলিল্লাহ, আমার সাফল্য তো সবসময়ই আমার কাছেই ছিল। হে আল্লাহ, আমাকে কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত করুন, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন, আর তাদের অন্তর্ভুক্ত করুন যারা আপনার নিয়ামত নিয়ে চিন্তা করে। আমিন ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।